মাথা নড়ে চড়ে দাঁড়ায়, তারপর হৃদের দিকে তাকায় না, দৃষ্টি স্থির রেখে হৃদের পায়ের সাদা কালো লোফারের দিকে। হৃদ মায়ার দৃষ্টি বুঝে নিজের পায়ের দিকে তাকায়। নিজের হাতে ফোনটা পকেটে ঢুকে গম্ভীর মুখে বলে উঠে, পায়ের দিকে তাকিয়ে লাভ নেই, এই জোড়া তোমার পায়ে আসবে না, বড় হবে। মায়া যেন অপমান বোধ করল হৃদের কথায়, তারপরও চোখ তুলে তাকালো না হৃদের দিকে। নিজের অনুভূতি লুকানোর জন্য অনড় হৃদের পায়ের দিকে তাকিয়ে রইল। হৃদ মায়ার ঘামন্ত লাল মুখটা পরখ করে নিল অতি সন্তর্পণে, কিন্তু হাত বাড়িয়ে ছুঁল না মায়ার লাল ঘামন্ত মুখটা। খানিকটা সময় কাটল নীরবতায়। হৃদ চারপাশে নীরব দৃষ্টিতে তাকিয়ে পরখ করে নিয়ে মায়াকে উদ্দেশ্য করে বলল, মাস্ক পরো মুখে। চোখ তুলে তাকালো না মায়া, মিনমিন গলায় বলল, মাস্ক নেই, ভুলে সকালে গাড়িতে ফেলে এসেছিলাম। হৃদের বিরক্তি বাড়ে চারপাশটা পুনরায় তাকিয়ে। আজকাল সে সব কিছু অল্পতে বিরক্ত হয়ে পড়ছে। এই মেয়েটার জন্য জীবনে যে কাজ করবে না বলে শপথ করেছিল, আর সেই কাজটা করতে যাচ্ছে এই বেয়াখালি মেয়েটি। এই মেয়েটা তারে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে দিন বা দিন। তারপরও মেয়েটা শান্ত নেই। শেষ পর্যন্ত তাকে কোথাও এনে দাঁড় করালো। বিষয়টি ভাবতে গা ঝাঁকিয়ে থরথর করে বিরক্ত বাড়ে হৃদের, যা স্পষ্ট হয়ে ফুটে ওঠে হৃদের কপালে বিরক্তির ভাঁজে ভাঁজে। হৃদ বিরক্তি গলায় ঝেড়ে বলল মায়াকে, মাস্ক নেই বেশ হয়েছে, দেখুক সবাই তোমাকে, তোমাকে দেখা উচিত সবাই। আজকে সবাইকে দেখিয়ে দেখিয়ে তোমাকে এই রাস্তা এই রোদে হাঁটিয়ে নিয়ে যাব কাজী অফিস অবধি, কোনো গাড়িটাড়ি নেব না তোমাকে, চলো। হৃদ কথা যেন তব্দা খেয়ে গেল মায়া। লজ্জিত চোখে দুটোতে মুহূর্তে বিরাজ করল একরাশ সমান বিস্মিত। ঠিক প্রায় সাথে সাথে মায়া সেই দৃষ্টিতে ভর করল হৃদের বিরক্তিতে কুঁচকানো চোখ দুটো। হৃদের সাথে আসলে কোথাও যেতে হবে বিষয়টি যেন শুনে বুঝতে পারল না মায়া। একরাশ বিস্ময় নিয়ে প্রশ্ন করল হৃদকে, মায়া মানে কোথায় যাব? হৃদ বিরক্তি নিয়ে চুপ থাকলো, কিছু বলল না মায়ার কথা পৃষ্ঠে। কিন্তু বিপত্তি ঘটে যায় মায়ার মধ্যে, যে নিজের মধ্যে ঠিক থাকতে পারল না। অবশেষে ঘোর লাগলো হৃদের অবাধ্য মায়াবী নয়নজোড়াতে দেখে। এক মুহূর্তের জন্য যেন ভুলে গেল হৃদের বলা কথাটি। শুধু প্রকাশ পেল মায়ার চোখে একরাশ মুগ্ধতা হৃদকে দেখে। দূর থেকে হৃদের প্রতি যে অনুভূতিটা লুকায়িত করতে চাচ্ছিল মায়া, সেটা যেন এক মুহূর্তে প্রকাশ পায় হৃদের নেশাক্ত দৃষ্টিতে তাকিয়ে। মায়া হৃদের মুখে মাস্ক থাকা তার ফর্সা ললাটের মধ্যে ঘন কালো ভুরু জোড়া মাঝে গভীর দুটো চোখের দৃষ্টিতে আটকায় মায়া। হৃদের গাঢ় ব্রাউন কালারের চোখ দুটো মায়াকে স্থির হয়ে রইল বিরক্তিতে। এবার যেন হৃদ মায়ার চোখে দৃষ্টি বুঝে নিয়ে বিরক্ত কমালো নিজের মাঝে। তবে সেটা প্রকাশ করল না বিন্দু মাত্র, বরং চোখে মুখে আগের ন্যায় বিরক্তি চাপ টেনে রাখল। নিজে টানল খানিকটা কণ্ঠের শীতলতায়। হৃদ স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলো হৃদের দৃষ্টিতে। কয়েক সেকেন্ডের মধ্যে হৃদ নিজের পরা মাস্কটা আলতো হাতে টেনে খুলে বাড়িয়ে দিল মায়ার দিকে। ধীর কণ্ঠে বলল, এটা পরো মুখে। হৃদের শীতল কণ্ঠে ধ্যান ভাঙে মায়ার। নিজের দৃষ্টি সংযত করে চট করে তাকায় নিচে, থুতনি ঠেকল গলায়। লজ্জা মিশ্রিত চোখ দুটো ঝাপটে বন্ধ করে মেলে ধরে হৃদের পায়ের দিকে পুনরায়। নিজের করা কাণ্ডে লজ্জায় সিটিয়ে কোনো রকম বলে মায়া। তাহলে আপনি কি পরবেন? বিরক্ত গলায় বলল হৃদ, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, ধরো। কথা বাড়ালো না মায়া। চুপচাপ হৃদের হাত থেকে মাস্কটি খুলে নেয় সে। মাস্ক দুপাশে ধরে পরতে গিয়ে নাকে বাজল এক মাতাল করা মিষ্টি ঘ্রাণ। মায়া চমকে ওঠে। মাস্ক না পরা পুনরায় হৃদের মাস্ক থেকে ভেসে আসা মিষ্টি ঘ্রাণটি হালকা নাক লাগিয়ে ঘ্রাণ নিল চুপটি করে। অবুঝ পাখির ন্যায় যেন নড়ে চড়ে উঠল মায়ার মন কোঠায়। কিশোরী বয়সে এই ছোট ছোট বিষয়গুলো সবচেয়ে আকৃষ্ট করে কিশোরীদের মন। মায়ের ক্ষেত্রেও তাই হলো, ভেসে এলো হৃদ নামক মুগ্ধতা। মায়া তৎক্ষণাৎ চোখ তুলে তাকায় হৃদের দিকে। হৃদ তখন নিজের গাড়ির দরজা খুলে হালকা উবুড় হয়ে কিছু একটা করছে। নিজের কাজ শেষ করে হৃদ মায়ার দিকে ফিরতেই চোখে বলল মায়াকে মাস্ক হাতে দাঁড়িয়ে থাকতে। হৃদ তীক্ষ্ণ দৃষ্টিতে কপাল কুঁচকে মায়ার দিকে তাকাতেই মায়া চট করে হৃদের দেওয়া মাস্কটি পরে নেয় কম্পিত হাতে। হৃদ মায়ার এমন কাণ্ডে কিছু বলল না, বরং নিজের হাতে থাকা সাদা রুমালটি দুকোনায় কোনি ভাঁজ করে মুখের সামনে নিয়ে দিয়ে পিছনে বেঁধে দিল ছোট করে মাস্কের বোতাম। তারপর কথা না বাড়িয়ে সামনের দিকে হাঁটতে হাঁটতে মায়াকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলল, ফলো মি। মায়া হৃদকে অনুসরণ করে হাঁটতে থাকত নীরবে। পাশাপাশি দুজন একসাথে হাঁটছে, তারপর কারো মুখে কোনো রূপ কথা নেই। হৃদকে ভীষণ গম্ভীর মনোভাব দেখল মায়ার কাছে।
মায়া বারবার চোখ আউড়িয়ে হৃদকে পর্যবেক্ষণ করছে। বলিষ্ঠ দেহে সাদা শার্ট কালো প্যান্ট কি দারুণ মানিয়েছে। মায়া চোখ আউড়িয়ে নিজেকে একবার দেখে নিল তৎক্ষণাৎ। মনে অসন্তুষ্ট খেলা করলো সাথে সাথেই। মায়াকে কেন সাদা ড্রেসটা সুন্দর লাগছে না হৃদ ভাইয়ার মতো করে? কেন হৃদ ভাইয়াকে মায়ার থেকে এত বেশি সুন্দর লাগছে কেন? মায়া হতাশ চোখ জোড়া কয়েক সেকেন্ডের মধ্যে ঝলমল করে উঠল কিছু একটা ভেবে। খানিকক্ষণের জন্য মায়া নিজেকে সান্ত্বনা দিল মনে মনে এই ভেবে, হৃদ ভাইয়া নিশ্চিত তাকে হারানোর জন্য মেকআপ করে এসেছে, ইচ্ছা মতো সেজে গুজে এসেছে মায়ার সামনে, যার জন্য তাকে এত বেশি সুন্দর লাগছে, নয়তো মায়াকে বেশি সুন্দর লাগতো এই সাদা ড্রেসটাতে। মায়া ছোট মন খুশিতে চকচক করে উঠল। এতপর মুখ ভর্তি হাসি নিয়ে হৃদের সঙ্গ ধরল হাঁটা। কয়েক সেকেন্ডের মধ্যে মায়া পুনরায় তাকালো হৃদের দিকে। সে দিব্য পকেটে দুহাত গুজিয়ে সামনের দিকে তাকিয়ে হাঁটছে ধীরে স্থিরে। মায়ার মনে হলো সেই প্রথম দিনে ন্যায় আজও মায়া হৃদের সাথে হেঁটে যাচ্ছে, তবে আজ মায়া গন্তব্যটা অজানা। মায়া কৌতূহল জাগলো হৃদকে প্রশ্ন করতে তার কোথায় যাচ্ছে এই ভর দুপুরে, কিন্তু প্রশ্ন করা হলো না হৃদের ভয়ে মায়ার। অকারণে আজ হৃদ বারবার রেগে যাচ্ছে মায়ার উপর, সেই ভয়ে খানিকটা দমে গেল মায়া। তবে বেশিক্ষণ নিজের কৌতূহলটা দমিয়ে রাখতে পারল না মায়া। কয়েক সেকেন্ডের মধ্যে উত্তেজনা বলে উঠল হৃদকে মায়া, বাড়ির রাস্তাটা আমরা উল্টো পথে ফেলে এসেছি বাতিল স্বামী, এটা ভুল রাস্তা তো। হৃদ উত্তর করল না মায়ার কথা আর না ঘুরে তাকালো মায়ার দিকে। সে নির্বাকভাবে সামনের দিকে হেঁটেই চলছে। মায়া থামল না হৃদকে প্রশ্ন করা থেকে, বরং আগের ন্যায় উদ্বিগ্নতা দেখালো মায়াকে। ফিরতি পুনরায় প্রশ্ন করল হৃদকে, বলল মায়া, আমরা কোথায় যাচ্ছি বলুন না বাতিল স্বামী, এমন করছেন কেন? মায়া মুখে বারবার বাতিল স্বামী বাতিল স্বামী শব্দটি মোটেও পছন্দ হচ্ছে না হৃদের। তারপর চুপ থাকলো, নিষেধ করল না মায়াকে। নির্ভীক ভঙ্গিতে সামনে হেঁটে হাঁটতে হাঁটতে গম্ভীর কণ্ঠে বলল, কাজী অফিসে যাচ্ছি ডিভোর্স দিতে। মায়া চমকে উঠে তৎক্ষণাৎ বলল, কাকে ডিভোর্স আজকে? আমাদের। হৃদের ছোট্ট শিকার উক্তিটি মায়া থমকালো, ভকরালো, হতভম্ব হয়ে ঠায় দাঁড়িয়ে পড়ল তবদা খেয়ে। সচ্ছল পা দুটো যেন মুহূর্তেই নিশ্চল হয়ে পড়ল হৃদের মুখে ছোট্ট কথায়। মায়ার চোখে মুখে রাজ্যের প্রশ্ন ভিড় করল তৎক্ষণাৎ। মায়ার সাথে তো হৃদের বিয়েটা নষ্ট হয়ে গেছিল সেই দু বছর আগে, তাহলে নতুন করে কিসের ডিভোর্স তাদের আজকে? তাছাড়া মায়া শুনেছে কাজী অফিসে মানুষের বিয়ে করতে যায়, ডিভোর্স দিতে নয়। মায়া জানার মতে ডিভোর্সের জন্য কোর্ট কাচারি উকিলের কাছে যেতে হয়, কাজী অফিসে নয়। তারপর মায়া বিয়েটা হৃদের সাথে বাতিল হওয়ার সময় তো তাই হয়েছিল। উকিল ডেকে মায়ার কাছ থেকে সিগনেচার নিয়েছিল, কিন্তু পেপারে আরাফ খান যেগুলো হৃদ পাঠিয়েছিল মায়াকে বিয়েটা বাতিল ঘোষণা করার জন্য, তাহলে এখন আবারও নতুন করে কিসের কি? মায়া বুঝল না কিছু। চোখ আউড়িয়ে তাকায় হৃদের দিকে। হৃদ বেশ অনেকটা পথ সামনে হাঁটছে মায়া থেকে। মায়া হঠাৎ থেমে যাওয়ার পিছন পড়ে যায়, কিন্তু হৃদ সেদিকে দেখেও দেখল না মনে হয়। সে নিজের মতো করে সামনের দিকে হেঁটেই যাচ্ছে, পকেটে দুহাত গুজিয়ে। আর মনে মায়া নিজের মাথা একঝাঁক প্রশ্ন নিয়ে পুনরায় দৌড়ে যায় হৃদের কাছে। হৃদের পাশাপাশি হাঁটতে হাঁটতে অকপটে বলে উঠল মায়া, আমাদের বিয়েটা তো দু বছর আগেই বাতিল হয়ে গেছে, তাহলে এখন আবার নতুন করে কিসের ডিভোর্স ভাইয়া? হৃদ তাকালো না মায়ার দিকে। নিজের দৃষ্টি সামনের দিকে রেখে হাঁটতে হাঁটতে গম্ভীর মুখে বলল, বিয়ে বাতিল হওয়া আর ডিভোর্স হওয়া দুটো আলাদা ব্যাপার। আমাদের বিয়েটা বাতিল হয়েছে, কিন্তু ডিভোর্স হয়নি। এখন সেটাই করতে যাচ্ছি আমরা। মানে বিয়ে বাতিল হলে বুঝি আবার ডিভোর্স দিতে হয় ভাইয়া? বিরক্ত সুরে বলল, হুম। মায়া মাথা আউড়ে কিছু বুঝল না হৃদের কথাগুলো। অকপটে নিজে বলে ওঠে, কি এক বিয়ে করলাম ভাইয়া, বিয়েটা এতবার শেষ করেও শেষ হচ্ছে না, লেগে আছে, উফ। হৃদ কিছু বলে না। মায়া খানিকটা থেমে আবারও প্রশ্ন করল হৃদকে, আমরা কাজী অফিসে কেন যাচ্ছি তাহলে? কাজী অফিসে তো মানুষ বিয়ে হয় শুনেছি, কিন্তু ডিভোর্স হতে তো শুনিনি। ভাইয়া বিরক্তিতে একরোখা কণ্ঠে জবাব দিল হৃদ, আমি যখন বলেছি কাজী অফিসে ডিভোর্স হয় মানে হয়, আর আজকে আমাদের ডিভোর্স। এবার মায়া সিরিয়াস হলো, বিষণ্ণতা খেলা করলো প্রচণ্ড, কষ্ট লাগলো কোথাও এক জায়গায়। মায়া বিষণ্ণ মনে আবারও ধাক্কা লাগলো যেন খুব জোরে সন্দর্পণে, বুক ভারী হলো। তাই খানিকটা কষ্টের সাহিত মনে নাকচ করল হৃদকে, আমি যাব না আপনার সাথে। হৃদ সামনের দিকে হাঁটতে হাঁটতে এবার চোখ ঘুরিয়ে তাকালো মায়ার দিকে। তীক্ষ্ণ কণ্ঠে বলো, তোমার মনে হয় আমি তোমার কাছে অনুমতি চাইছি যাওয়ার জন্য? মায়া গাল ফুলালো, আগে ন্যায় বলল, দিব না ডিভোর্স আপনাকে। আর মায়ার কথায় মুহূর্তে কপাল কুঁচকে আসে হৃদের। মুখে রুমাল বাঁধা অবস্থায় ওপর দিয়ে হৃদ একটা ভুরু উঁচু করে বলে উঠে মায়াকে, তা তো কি বিয়ে করতে চাও নাকি আমাকে? মায়া হাঁসফাঁস করল হৃদের এমন কথায়। নিজের দৃষ্টি নত করে মিনমিন গলায় বলল, একদম না। তো ডিভোর্স দিবে না কেন শুনি? জানি না। হৃদ মায়ার কথা মনোযোগী হলো না, পুনরায় সামনের দিকে হাঁটা ধরল আগের ন্যায়। গম্ভীর কণ্ঠে বলল, কিন্তু আমি জানি ম্যাডাম আমাকে কি করতে হবে। আপনাকে আমার মোটেও পছন্দ নয়, তাই আজকে আমি এর রফা দফা চাই, মানে ডিভোর্স দিতে চাই আপনাকে। কিন্তু সত্য হলো আপনি না করতে পারবেন না কোনো কিছুতেই। শুধু কাজী যা বলে তা তা করে যাবেন আপনি, তাহলেই হবে। বাকিটা আমি দেখে নেব। মায়ের কণ্ঠে কষ্টের জড়তা ভাসল হৃদের কানে। তারপর দেখল না হৃদ মায়ার চেহারা। সে নির্বাক হেঁটে যাচ্ছে সামনের দিকে, যেন এই মুহূর্তে হৃদের হাঁটা ছাড়া কোনো গতি নেই। মায়া ফেরতি ভারী কণ্ঠে বলল হৃদকে, একটা বিয়েকে আর কতবার ভাঙতে হবে ভাইয়া? হৃদের সোজা সাপটা উত্তর, যতবার আমি চাইব ততবার। মায়ার কথা বাড়ালো না আর। কষ্টে ভারী বুক নিয়ে হৃদের পিছনে হাঁটতে লাগলো। আজকে পুনরায় একবার নিজের অনুভূতিগুলো নিজের মধ্যে চেপে যেতে হবে মায়াকে। সে নিরুপায়। মায়া দীর্ঘ নিঃশ্বাস ফেলল গোপনে। তার মধ্যেই শোনা গেল হৃদের পুনরায় কণ্ঠে স্বর মায়ার কানে। তবে এবার হৃদ নিজে কূটনীতি বুদ্ধি খাটালো মায়ার সাথে। মায়াকে যুক্তি দেখালো নিজের মতো করে। বলে উঠল ভরাট কণ্ঠে, শোনো মেয়ে, আমাদের বিয়েটা এখনও তোমার বাবা মা আমার বাবা মার কাছে সম্পূর্ণ আস্ত রয়ে গেছে। তারা এখনও মনে করেন তুমি আমার বউ। আর এখানটাই আমার সমস্যা। আমাদের বিয়েটা তো বাতিল হয়ে গেছে, সেটা আমার বাবা মা বুঝতে চাইছে না, কারণ তারা হলো আগের যুগের মানুষ, অনেকটা ব্ল্যাক মাইন্ডের আর কি। তারা এই যুগে বিয়ে বাতিল টাতিলের বিশ্বাস করে না। আর এখানে আমি নিরুপায় হয়ে গেলাম। তোমার সাথে আমাকে ডিভোর্স পড়তে হচ্ছে, কারণ কাল আমার বাবা মা আমার স্বপ্নে এসে তোমাকে আমার বউ বলে দাবি করে চাল দিচ্ছিল প্রায়। আমি তাদেরকে অনেকটা বুঝিয়ে বলেছিলাম স্বপ্নে সে তুমি আমার বউ নয়, আমাদের বিয়েটা বাতিল হয়ে গেছে। কিন্তু আমার বাবা মা এই বিষয়টি শুনল না, মানল না। উল্টো আমাকে বলো তারা নাকি এই বিয়ে বাতিল বিষয়টি কোনোভাবে স্বীকৃতি দেবে না। তুমি যে আমার বউ না, এই একটা বিষয় আমি তাদেরকে স্বপ্নে বোঝাতে সক্ষম হইনি। উপরন্তু আমার বাবা মা আমাকে জোর খাটিয়ে বলো তারা আমার কথা বিশ্বাস করবে যদি আমি তাদেরকে তোমার সাথে আমার ডিভোর্সের কাগজ দেখাই তো, নয়তো তারা মেনে নিবে না আমাদের বিয়ে বাতিল হওয়ার বিষয়টি। আর সেই জন্য সকল কাজকর্ম ফেলে চলে এসেছি তোমাকে ডিভোর্স পড়ানোর জন্য আজ। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার বাবা মা আমাকে স্বপ্নে গুরুত্বপূর্ণ একটা শর্ত দিয়েছে তোমাকে ডিভোর্স দেওয়া নিয়ে।
মায়া ব্যাকুল কণ্ঠে বলল, কি সত্য? হৃদ পুনরায় আগের ন্যায় পকেটে দুহাত গুজিয়ে সামনের দিকে হেঁটে যেতে যেতে বলল, তাদের শর্ত হলো আমাদের বিয়েটা ওনারা যে নিয়ম মাফিক দিয়েছিল এখন সেই একই নিয়ম মাফিক মেনে আমাকে তোমাকে ডিভোর্স দিতে হবে, নয়তো তারা নাকি মানবে না আমাদের ডিভোর্সের সত্যায়িত বিষয়টি। মায়া মনোযোগ ভরা কণ্ঠে আবারও প্রশ্ন জাগল হৃদে বলে উঠল, মানে কী কী করতে হবে ভাইয়া? বেশি কিছু না, কাজী যা বলবে তাই করতে হবে শুধু। আমাদের যে নিয়মকানুন মেনে বিয়েটা হয়েছিল এখন পুনরায় কাজী সাহেব একই নিয়ম কানুন মেনে আমাদের ডিভোর্স পড়াবেন, ব্যাস। তুমি শুধু ফটাফট তিনবার কবুল বলবে আর সামান্য কিছু পেপারে সাইন করে দিবে লক্ষ্মী মেয়ের মতো, তাহলেই হবে, বুঝেছ? হৃদের কথা মাথা মাথায় জট পাকিয়ে আসে এলোমেলো হয়ে। ডিভোর্স পড়ানো হয় এই বিষয়টি নিয়ে সে এতকাল শুনে এসেছে বিয়ে পড়ানো হয় কবুল বলে, কিন্তু আজ হৃদের মুখে প্রথম শুনছে কবুল বলে ডিভোর্স পড়ানো হয়। মায়া ছোট মস্তিষ্ক ধরতে পারে না হৃদের কূটনীতি বুদ্ধিটা। হৃদের রহস্য ভেড়া জালে অনায়াসে ভেসে যায় মায়া। মায়া আরও ভাবল, না, হৃদ ভাইয়া বুঝি কারো কাছে নিরুপায় হয় কখনো? মায়া হতাশ হলো, কিন্তু দমে যায়নি হৃদের প্রশ্ন করা থেকে মায়া। নিজের অবুঝতা মায়া পুনরায় প্রশ্ন করে বলে হৃদকে, কিন্তু ভাইয়া বিয়ের মতো করে ডিভোর্স কীভাবে পড়ানো হয়? আমি তো শুনেছি এটা, কেউ তো বলেনি কখনো আমাকে যে এইভাবে ডিভোর্স হয় সেটা। মায়া পরপর প্রশ্নে হৃদ কপাট রাগ দেখালো চোখে মুখে। প্রচণ্ড বিরক্ততে কপাল কুঁচকে এমন একটা ভাব করে সম্পূর্ণ ঘা ঘুরিয়ে তাকায় মায়ার দিকে। নিজের কণ্ঠে রাগ মিশালো মায়াকে দমিয়ে দেওয়ার জন্য। ঝাঁঝালো কণ্ঠে বলো, তুমি বেশি বোঝো আমার থেকে। তুমি বড় নাকি আমি বড়? আমি বুঝি না কোনটা কিভাবে হয় না হয়, জ্ঞান দাও আমাকে। আমি বলেছি না বিয়ে নিয়মে ডিভোর্স পড়ানো হয় মানে হয়, এখানে কথা শেষ। আর জীবনে কয়টা বিয়ে, কয়টা ডিভোর্স দেখছো তুমি? হ্যাঁ, জীবনে কাউকে কখনো দেখেছো ডিভোর্স নিতে? দেখোনি। তাহলে জানবে কি করে যে কিভাবে ডিভোর্স হয় মানুষের? আমার থেকে একদমই বেশি বুঝতে যাবে না তুমি, বলে দিলাম। আমি যখন বলেছি আমার তোমাকে পছন্দ না, তার মানে আমাদের আজকেই ডিভোর্স পড়ানো হবে, ব্যাস। হৃদের ঝাঁঝালো কণ্ঠে কথা কষ্টে চোখ লেগে আসলো মায়ার। দমে গেল নিজের মাঝে।
আর প্রশ্ন করার সাহস পেল না হৃদকে। মনে মনে ভাবল মায়া, হৃদ ভাইয়া যখন বলেছে ডিভোর্স পড়ানো হয় তার মানে সত্যি ডিভোর্স পড়ানোই হয়, বিয়ের মতো করে। মায়া ছোট তাই সে কিছু জানে না, কিন্তু হৃদ ভাইয়া বড় তাই সব জানে, সব বুঝেন। মায়া দমে গেল মুহূর্তে, কিন্তু তারপর মায়া একটা আপত্তি হলো, সে কেন চুরি করে হৃদকে ডিভোর্স দিতে যাবে, বরং বাড়ির সকল সামনে রেখে সে ডিভোর্স পড়বে হৃদ ভাইয়ের নামে, নয়তো না। তাই মায়া পুনরায় আপত্তি করে কষ্ট ভরা কণ্ঠে বলল, দাদা দাদিকে ছাড়া আমি আপনার নামে ডিভোর্স পড়ব না ভাইয়া, আপনি দাদা দাদিকে বলুন আসতে। হৃদ তেতে উঠে মায়ার মুখে বারবার ভাইয়া ডাকটা যেন হৃদের অগ্নিরাগের কারণ হচ্ছে। কিন্তু তারপর হৃদ রাগটা প্রকাশ করল না, চেপে গেল। এই মুহূর্তে যদি হৃদের বিশেষ মুহূর্ত না হতো তাহলে এতক্ষণে মায়ার গালে ঠাটিয়ে মারত এক চড় ভাইয়া ডাকার দায়ে, কিন্তু আপাতত সে এমন কিছু করতে চাচ্ছে না। আগে ভালোই ভালোই হিসেবটা কষে নিক এই বাতিল বইয়ের সাথে, তারপর না হয় দেখে নিবে সে এই অবাধ্য নারীকে, যে কতটা অবাধ্য হতে পারে। তার রাগে হৃদ ভিতরে ভিতরে জ্বলে উঠল, মুখে প্রকাশ করল আংশিক। মায়া হৃদের দিকে এক পলক চোখ ঘুরিয়ে তাকিয়ে বিরক্ত প্রকাশ করল। হৃদ ধমকের স্বরে বলল, এই মেয়ে, দাদা দাদি আমার কাছে ডিভোর্স চেয়েছে যে তাদের ডাকবো আমাদের ডিভোর্স পড়ানোর সময়? আমার কাছে ডিভোর্স চেয়েছে আমার বাবা মা, এখন তারা দুনিয়ায় থাকলে না হয় তাদের সামনে হাজির করে তোমাকে ডিভোর্স দিতাম, কিন্তু তারা নেই বলে আমি আর তুমি একা একাই তাদেরকে দেখানো ডিভোর্সনামা পড়ব, নয়তো আমাদের মোটেও ইন্টারেস্ট নেই তোমার প্রতি, বুঝেছ? হৃদের যুক্তি মাথায় ছোট মাথায় আটকালো। কিছুটা আমতা আমতা করে বলল মায়া, কিন্তু হৃদ পুনরায় ধমকের স্বরে দাঁতে দাঁত চেপে ধরে বলল মায়াকে, সেট আপ ইডিয়েট, আর একটা কথা বলে মাথার উপর তুলে রাস্তা আছাড় মারব তোমাকে, তারপর হাত পা ভেঙে নিয়ে যাব কাজী অফিসে। হৃদের ভয়ে মুহূর্তে সিটিয়ে যায় মায়া। কোনো কথা না বাড়িয়ে কাঁদতে কাঁদতে যায় হৃদের পিছন পিছন কাজী অফিস অবধি। কাজী অফিসের মধ্যে কাজী সহ তিনজন উকিল নিয়ে আগে থেকে বসেছিল আসিফ। হৃদ মায়াকে নিয়ে ঢুকতে এগিয়ে আসে আসিফ। হৃদকে বসার জন্য চেয়ার দিতে সেটা টেনে বসে পড়ল হৃদ আরাম করে। এতক্ষণ যাবৎ মুখে পড়ে থাকা রুমালটি টেনে গলার নিচে নামিয়ে দেয় হৃদ। দৃশ্যমান হয় হৃদের ঘামান্ত লাল গম্ভীর মুখটা। হৃদের পাশে আরও একটা চেয়ার দেওয়া হয় মায়াকে বসার জন্য, কিন্তু মায়া বসল না হৃদের পাশে চেয়ারটা, বরং ঘামটি মেরে দাঁড়িয়ে রইল হৃদের পাশে নীরবে নিজের চোখের জল বিসর্জন দিতে দিতে। হৃদের মাথা ঘামালো না মায়াকে নিয়ে বিন্দুমাত্র। গম্ভীর ন্যায় বসে রইল সটান হয়ে চেয়ারে। কয়েক সেকেন্ডের মধ্যে কাজী সাহেব জব্দ করে কিছু পড়তে লাগলো। নিজের পড়া শেষ করে মায়াকে কবুল বলতে বলতে মায়া হৃদের দিকে তাকায় অশ্রুসিক্ত ভেজা চোখে। হৃদ মায়াকে কবুল বলতে না দেখে পুনরায় ধমক উঠে সশব্দে। মায়া হৃদের ধমকে চমকে উঠে ভয়ের সাথে সাথে গড় গড় করে তিনবার কবুল বলে দেয়। কাজী সাহেব মায়াকে বিয়ে পড়ানোর পর হৃদকে ঠিক একইভাবে কবুল বলতে বলে। সেই গম্ভীর কণ্ঠে পরপর তিনবার কবুল বলে ফেলে। বিয়ে সম্পূর্ণ হয়। আসিফ সহ বাকি সবার সাথে সাথে শব্দ করে আলহামদুলিল্লাহ পড়ে ফেলে তৎক্ষণাৎ। ধর্মীয় মোতাবেক বিয়েটা সারতে উপস্থিত তিনজন উকিলের মধ্যে একজন উকিল মায়ার দিকে বেশ কিছু কাগজপত্র এগিয়ে দেয়। মায়া প্রথমে এতগুলো পেপার দেখেই নাকচ করে বসে সাইন করা থেকে, কিন্তু অবশেষে হৃদের হুমকি ধামকি ভয়ে উঠতে না পেরে একগাদা কাগজে সাইন করে দিল। মায়া কান্না রফা দফা হতে হতে। হৃদ মনোযোগ সহকারে দেখল সদ্য বিয়ে হওয়া বউটিকে। তার সাইন করতে কত জড়তা, কত কষ্ট। আচ্ছা, মেয়েটা কি তাকে পছন্দ করে নাকি? নয়তো এত জড়তা, এত কান্না কিসের ডিভোর্স ভেবে সাইন করতে? শুধু কি তার ভয়ে মেয়েটা এমন করছে নাকি আরও কিছু আছে? হৃদের ভাবনা সুতো ছিল যখন উকিল সাহেব সেই কাগজগুলো হৃদের দিকে বাড়িয়ে দেয়। হৃদ গম্ভীর মুখে খচখচ শব্দ করে দক্ষ হাতে সবগুলো পেপার সাইন করে দিল একের পর এক। অবশেষে হৃদ অবুঝ মায়াকে ধমকাতে ধমকাতে বিয়েটা করে নিল অনেকটা ষড়যন্ত্রভাবে। মায়া বুঝলও না হৃদের ষড়যন্ত্রের চক্রটা। বরং মায়া ভীষণ মন খারাপ, গাল বেয়ে পড়ছে চোখের পানি। মায়ার কাছে আজ আরও হৃদ হয়ে উঠল দুনিয়ার সবচেয়ে নিষ্ঠুর খারাপ মানুষ, যার মন নেই, নির্দয় পাষণ্ড মানুষ। হৃদ গম্ভীর মুখে উঠে কাজী অফিস থেকে বাইরে হয়ে মায়া হৃদের পিছন পিছন বের হয়ে আসে নিজের হাতে উল্টো পিঠে চোখের পানি মুছতে মুছতে। হৃদ বাইর হয়ে রাস্তার পাশে এসে দাঁড়ায় নিজের গাড়ির সামনে। পিছনে ঘুরে মায়ের দিকে তাকায় খানিকটা দুষ্টুমি দৃষ্টিতে। হৃদের দৃষ্টি খেলা করলো মায়ার কান্না জড়িত লাল মুখটার দিকে। হৃদ গা এলিয়ে দাঁড়ায় গাড়ির সাথে। নিজের পকেটে পুনরায় দুহাত গজাতে গজাতে বলল, ম্যাডাম, ডিভোর্স পড়ানো শেষ, এবার যথার্থ নিয়মে বাসরটাও সারতে হবে আপনাকে।
ওই যে বললাম বিয়ের সকল নিয়ম কানুন মেনে ডিভোর্স পড়াতে হবে, তাই এখন নিয়ম অনুযায়ী আপনাকে বাসরটাও সারতে হবে আমার সাথে, নয়তো আমার বাবা মা বিশ্বাস করবে না আমাদের ডিভোর্স হয়েছে। সেটা বিশ্বাস করানোর জন্য হলো একবার বাসরটা সারতে হবে আপনাকে। কি প্রস্তুত তো আপনি? আমি কিন্তু প্রস্তুতি নিয়ে এসেছি। হৃদের কণ্ঠে খেলে গেল দুষ্টুমি, কিন্তু চোখে মুখে রয়ে গেল ভীষণ গাম্ভীর্য ভাব। মায়া অশ্রুসিক্ত চোখ দুটো মুছতে মুছতে তাকায় হৃদের দিকে। হৃদের কথায় যথাযথ অর্থ না বুঝে মাথা নাড়িয়ে হৃদকে সম্মতি জানায়, যারা তো সে হৃদের সাথে একটা বাসর করবে। মায়ের মাথা নাড়ানো এই প্রথম ঠোঁট কামড়ে হাসল হৃদ, প্রচণ্ড লাজুক সেই হাসি। কিন্তু মায়া হৃদের সেই হাসিটুকু দেখে আগে হৃদ কৌশলে নিজের গলা ঝুলে থাকা রুমালটি টেনে উপরে তুলে নেয়, নিজের মুখ ঢেকে নেয় চট করে। তারপর রসিয়ে বলে ওঠে, ম্যাডাম বাসর অর্থ বোঝেন আপনি? মায়া মাথা নাড়িয়ে সম্মতি জানায়, যার অর্থ সে বুঝে বাসর অর্থ কী। হৃদ যেন সুযোগ পেল, অকপটে প্রশ্ন করল সাথে সাথে মায়াকে, তাই ভালো, তা কি জানেন বাসর সম্পর্কে শুনি? মায়া হৃদের থেকে নিজের দৃষ্টি সরিয়ে নিচে তাকায়, টলমল চোখে বলল, বিয়ের ফার্স্ট নাইটে বাসর বলে। হৃদ আহত সুরে মৃদু আর্তনাদ করে উঠল মায়ার সামনে। দুষ্টমিতে রসিয়ে বলল তৎক্ষণাৎ, উফ ম্যাডাম এইভাবে বলিয়েন না প্লিজ, লাগে শরীর মন দুটোই জ্বলে। আসলে ফার্স্ট নাইট সম্পর্কে আমার পূর্বে অভিজ্ঞতা নাই তো, তাই একটু শিখিয়ে পড়িয়ে নিবেন আমাকে, কেমন? মায়া না বুঝে আবারও মাথা নাড়ায়, যার অর্থ সে হৃদকে শিখিয়ে পড়িয়ে নিবে। হৃদ পুনরায় ঠোঁট কামড়ে হাসল, বুঝতে পারল মায়া বারবার বাসরে যথার্থ না বুঝেও তাকে সম্মতি জানাচ্ছে। এখন রাতে বোঝা যাবে এই মেয়েটি তার সাথে কি করে, তখন না হয় হৃদ চিন্তা ভাবনা করে নিবে এই মেয়েটিকে ছেড়ে দেওয়া যায় নাকি পিষে নেওয়া যায়।